নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি ফেংশুই মতে আমি একটা খুব সুন্দর সাবজেক্ট আপনাদের কাছে আনলাম, সেটা হচ্ছে আবর্জনা পরিষ্কার। তার আগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যেন আমি মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাতে অনেক লোক জানা অজানা কথা শুনতে পারবেন। তাই বাড়ির আবর্জনা পরিষ্কার করুন, তাতে রোগ ব্যাধির থেকে আরম্ভ করে অনেক রকম উপকার আপনি কিন্তু পেতে পারেন। অনেক অপ্রয়োজনীয় জিনিস ঘরে রেখে ঘরের জায়গা ভরে ফেলার অভ্যাস, এটা কিন্তু আপনাদের বদলাতে হবে। সে সমস্ত জিনিস ব্যবহারও করেন না, আবার ফেলেও দেন না। এগুলো কিন্তু ফেংশুই মতে জঞ্জাল বলা হয়, যেটা আপনার ক্ষতিকারক। যেমন আমি যদি দু একটা উদাহরণ দেই, যে পুরনো জামা কাপড় আপনি জমা করে রেখেছেন এই আশায় যে সেই ফ্যাশন আবার ফিরে আসবে, বা আপনি উপহার পেয়েছিলেন এমন কোনো জামা কাপড় যেটা আপনি পরেন না, বেশ দামি কিন্তু সিনথেটিক কাপড় বলেও আপনি পছন্দ করেন না, কোনো না কোনো কারণে জন্য আপনি পারেন না, আবার ফেলেও দেন না, পরেনও না আবার ফেলেও দেন না। যেমন পুরনো পত্রিকা, খবরের কাগজ, কাগজের কাটিং, পুরনো বই, যা মনে হয় যে কখনোই কাজে লাগবে, কিন্তু প্রকৃতপক্ষে গত 5 বছরের মধ্যেও আপনি তা একবারও পড়েননি, কিন্তু আবর্জনা হয়ে আপনার ঘরে রয়েছে। আমি আরো দু একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি, আপনারা একটু ধৈর্য করে এই প্রোগ্রামটা আপনারা শুনুন, আপনাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। যেমন ভাঙাচোরা দর্শনীয় বস্তু, পুরনো ভিডিও ক্যাসেট বা অডিও ক্যাসেট, এমন ধরনের যন্ত্রপাতি যা আর কাজেই আসে না, বন্ধ হয়ে যাওয়া পুরনো ঘড়ি বা দেওয়াল ঘড়ি, পুরনো কাগজের স্তূপ, বহু পুরনো 15 বছরের হয়তো বেশি হিসাবপত্রের খাতা। যদি আপনি উন্নতি চান তাহলে এই সমস্ত জঞ্জাল আপনার জীবন থেকে দূর করুন এবং দূর করতে হবে। এই সমস্ত অনাবশ্যক জিনিস মানুষকে পিছিয়ে টেনে ধরে। এর প্রত্যেকটি টুকরো আপনাকে এক অদৃশ্য তারে বেঁধে রাখে, ফলে আপনার অগ্রগতিতে বাধার হয়ে দাঁড়ায়। কারণ সঙ্গীত বস্তু ভাণ্ডারে প্রত্যেকটি বস্তু আপনার মনের কোণে জায়গা জুড়ে থাকে। কম্পিউটার মেমারির মতো, এই মেমারির মতো, কম্পিউটারের মতো এগুলো কিন্তু আপনার মনে বা মাথার মধ্যে কিন্তু রয়েছে। আমাদের মনের স্থান বড়ই সীমিত, তাই তাকে প্রয়োজনীয় জিনিস দিয়ে না ভরে, অপ্রয়োজনীয় জিনিস দিয়ে না ভরে দৈহিক এবং মানসিক সমস্ত রকম জঞ্জাল পরিষ্কার করে দেখুন আপনার সংসারে এবং আপনার মনে এবং আপনার অর্থনৈতিক জায়গায় কত পরিষ্কার মনে হচ্ছে, একটা মুক্ত মনে হচ্ছে এবং সুখ আপনি আস্তে আস্তে অনুভব করবেন। আর একটা জিনিস আপনি অবশ্যই করবেন, অনাবশ্যক জঞ্জাল দূর করার পর স্থানটিকে কলুষমুক্ত করার জন্য আপনি প্রতিদিন ঘরে ধূপকাঠি আপনি কিন্তু জ্বালাতে পারেন, তাতে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। আমার এই প্রত্যেকটি কথা যদি আপনি শুনে থাকেন বা শোনেন, তাহলে এই কাজ করার 90 দিনের মধ্যে আপনি এর সুফল পেতে থাকবেন। নমস্কার।